বিজয় দিবসের চুয়ান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী লাল সবুজের পতাকা নিয়ে বারো হাজার ফুট শূন্যতায় উঠে যান প্যারাট্রুপাররা। বিমান, নৌ ও সেনাবাহিনীর চুয়ান্ন জন সদস্য ঝাঁপ দেন শূন্য থেকে। জাতীয় পতাকা নিয়ে বিশ্বে প্রথম একসঙ্গে এত সংখ্যক প্যারাট্রুপারের জাম্প এটি। বিজয়ের চুয়ান্ন বছর পূর্তি উপলক্ষে সরকারের বিশেষ কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর মোট চুয়ান্ন জন প্যারাট্রুপার তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে পতাকা বহন করে স্কাইডাইভ প্রদর্শন করে, আর এর মাধ্যমে গড়ল নতুন গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। সুদানে সন্ত্রাসী হামলায় নিহত বাংলাদেশি শান্তিরক্ষীদের উৎসর্গ করে প্যারাশুটিংয়ে জাতীয় পতাকা সহ ফ্রি ফল করেন শেষ ছয়জন। এটি বিশ্বের বুকে সর্বাধিক পতাকা হাতে প্যারাশুটিং করার রেকর্ড। মঙ্গলবার বিজয় দিবস উপলক্ষে রাজধানীর তেজগাঁয়ে জাতীয় প্যারেড স্কয়ারে এমন ব্যতিক্রমী কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিজয় দিবস ঘিরে তেজগাঁয়ের পুরনো বিমানবন্দরে আয়োজন করা হয় এয়ার শো। অনুষ্ঠানে নৌবাহিনী, সেনাবাহিনী ও বিমান বাহিনীর সমন্বয়ে ফ্লাই পাস্ট মহড়াও হয়। এ সময় বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন বিমান ও হেলিকপ্টার আকাশে মহড়া সাধারণ মানুষের জন্য উন্মুক্ত ছিল পুরো আয়োজন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা, প্রধান বিচারপতি, সশস্ত্র বাহিনীর প্রধানরা ছাড়াও জুলাই গণ অভ্যুত্থানে আহতরা যোগ দেন। অংশ নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও দর্শনার্থীরা। Fardin Nirob, One News, Dhaka.